প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কোনো অনুষ্ঠানে বাসায় মেহমান আসলে আপনি মজার কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ডেজার্ট আইটেম তৈরি করে দিতে পারেন। এটা তৈরি করার খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আর এটার জন্য আলাদা কোনো বাজার থেকে কিছু কিনে নিয়ে আসতে হয় না। কমন এই জিনিসগুলো সবসময় আমাদের ঘরেই থাকে, দুধ, পাউরুটি আর এসব দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শাহী টুকরা। আর এই শাহী টুকরা তৈরি করার জন্য প্রথমে আমাদের দুধ লাগবে। আমি এখানে 1 লিটার তরল দুধ নিয়েছি। আর এই দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে মালাই তৈরি করে নিতে হবে। আর এই যে উপরে যে মালাইটা, এটা আমি কিছুটা উপর থেকে তুলে রাখছি। এটার জন্য আমি উপরে ডেকোরেশনের যে মালাইটা, সেই মালাইটা তৈরি করে নিব। আর এটা ধাপে ধাপে করে নিলে এই মালাইটা খেতে বেশি ভালো লাগে। আর এই নাস্তাটা কিন্তু দূর দূরান্ত হয়, মানে এ খুবই সুস্বাদু হয়। এটা একদম বুড়া থেকে একদম শিশু, মানে যে কোনো বয়সের মানুষ কিন্তু এই ধরনের আইটেমগুলো, ডেজার্ট আইটেমগুলো খেতে খুবই পছন্দ করে। তো এখন আমরা দুধটাকে জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে আসছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আসলে এটা মুখ দিয়ে বলে নেওয়ার কিছুই নাই, এটা বুঝে নিতে হবে যে যার যতটুকু পরিমাণে মালাই তৈরি প্রয়োজন সে ততটুকু দুধ দিয়ে মালাইটা তৈরি করে নেবেন। তো মালাইটা আমার অনেকটাই ঘন হয়ে আসছে। তো আমি আরেকটু ঘন করার জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম আর কিছুটা পানি দিয়ে গুলিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, সেক্ষেত্রে শাহী টুকরা শাহী টুকরা থাকবে না, সেটা পাউরুটি দুধে ভিজিয়ে খাওয়ার মতো একটা আইটেম হয়ে যাবে। তো জাস্ট এখানে 1 চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম হচ্ছে এই কর্নফ্লাওয়ার। আর এখানে যেহেতু আমাদের মালাইটা দুধটা জাল হতে হতে কিন্তু ঘন হয়ে গেছে, তো এটা এমনিতেই দুধের মালাইটা মিষ্টি, আবার আমাদের ব্রেডটাও খুবই মিষ্টি হয়, এর জন্য এখানে মিষ্টির তেমন কোনো প্রয়োজন নাই। আমি নিজের তৈরি এই যে কনডেন্স মিল্ক এখানে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এটাতেই একদম পারফেক্ট মিষ্টি এই মালাইটা হয়ে গেছে। মালাইটা কিন্তু এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে মালাইটা কিন্তু দুধ জাল করতে করতে অতিরিক্ত ঘন হয়ে গেলে তখন কিন্তু মালাইটা নোনতা নোনতা লাগে। এর জন্য এখানে জাস্ট 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর 2 চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দেওয়ার পর এই যে দেখেন আমার মালাইটা কিন্তু একদম পারফেক্ট। আর এটা ঠান্ডা হতে হতে অনেকটাই জমে যাবে। তো আমরা যে সার্ভিং ডিশে আমরা সার্ভ করব সেই ডিশেই আমরা মালাইটাকে ঢেলে দিলাম। আর এখানে আমাদের যে ওই যে উপরের থেকে যে সরটা, মানে যে মালাইটা সেটা তুলে রেখেছিলাম, সেই মালাইটা রেডি করার জন্য আমরা ওই পাতিলেই আবার দিয়ে দিলাম। এটা দুইবারে তৈরি করলে খেতে ভালো লাগে, চাইলে একবারেও করে নিতে পারেন। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্ক দিয়ে দিলাম, যাতে করে মালাইটা একদমই রসমালাইয়ের মতো যে মালাইয়ের ঘনত্বটা হয় ঠিক সেম সেই রকমই হবে। তো এখানে আর 2 চামচ দিয়ে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। এটা উপরে আমি যে ডেকোরেশনে সার্ভ করব সেটার জন্য এই মালাইটা আমি আলাদাভাবে তৈরি করে নিলাম। এটা দেখতে যেরকম সুন্দর লাগে, এটা খেতেও অসম্ভব মজা হয়। তো এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে একটা বলক দিয়ে নিব। এটা একটা বলক আসলেই হয়ে যাবে, বেশি জাল দেওয়ারও কোনো প্রয়োজন নাই, কারণ এটা তো এমনিতেই দুধের মালাই থেকেই এই আমাদের এই মালাইটা তৈরি। এটা ক্রিম টাইপের একটু হবে আর দানা দানা ভাব থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও সুস্বাদু। এই যে দেখেন আমাদের এই মালাইয়ের ঘনত্বটা এরকম হয়েছে। এটা যখন নাকি ঠান্ডা হয়ে যাবে আমাদের ব্রেডটা ভাজতে ভাজতে, তখন এটা আরও ঘন হয়ে আসবে। তো এইরকমই অবস্থায় আমরা এটাকে নামিয়ে নিব। আর এটাকে বেশিক্ষণ জাল দিব না, বেশিক্ষণ জাল দিলে এটা একদমই ক্রিমের পরিবর্তে একদমই ঘন হয়ে যাবে, একদম আঠা আঠা ভাব হয়ে যাবে, খিরসা টাইপের হয়ে যাবে আর কি। তো এখন এটাকে নামিয়ে আমাদের যে ব্রেডগুলা, সেই ব্রেডগুলা ভেজে নেওয়ার জন্য আমরা একটা তাওয়া চুলায় বসিয়ে দিলাম। আর এই ব্রেডগুলা আমরা ঘি দিয়ে ভেজে নিব। আর এটা যদি তেল দিয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু এটা শাহী টুকরা খেতে ভালো লাগবে না। অবশ্যই ঘি বা বাটার দিয়ে এই ব্রেডগুলা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেকেই আছি শাহী টুকরা তৈরি করতে গেলে একদম ডুবো তেলে ব্রেডগুলারে ফ্রাই করে লাল লাল করে ফ্রাই করে নিই, কিন্তু ওইভাবে আমি ট্রাই করে দেখেছি, ওইটা আমাদের কাছে একটা তেলের একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে না। যেহেতু এটার নাম শাহী টুকরা, সেহেতু চেষ্টা করব স্পেশালভাবেই তৈরি করে নেওয়ার জন্য। আর এটা তো আমরা সচরাচর খাই না, হুটহাট দেখা যায় মেহমান আসলে বা হঠাৎ করে তৈরি করে নিতে হয়। তো একদমই লোহিতে করে ব্রেডগুলা ভেজে নিতে হবে। তো আমি আবারও কিছুটা ঘি দিয়ে আবারও ব্রেডগুলা দিয়ে এরকম 2-3 বার করে দিয়ে দিয়ে লাল লাল করে ব্রেডগুলা ভেজে নিব। এটা আপনারা এই ব্রেডগুলা কিন্তু এইভাবে ভেজে এটা টোস্ট হিসেবেও আপনারা করতে পারেন, সার্ভ করতে পারেন। এটা কিন্তু এমনিতেও খেতে খুব ভালো লাগে ঘি দিয়ে যদি ভাজি। আর যারা অতিরিক্ত ঘি দিতে না চান সেক্ষেত্রে এই ব্রেডের উপরে হালকা করে এই ঘিগুলো ব্রাশে নিয়ে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে দিয়ে একদম লোহিটে করে আস্তে আস্তে ভেজে নেবেন। এতেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই ব্রেডগুলো ভাজা হয়ে যাবে। যে এই যে সবগুলো আমি সেম একইভাবে ব্রেডগুলো ভেজে নিয়েছি। এখন আমরা এটাকে ডেকোরেশন করে নেব। তো আমাদের যে আগের থেকে যে মালাইটা তৈরি করে রাখা আছে সেই মালাইটার উপরে আমরা এইভাবে একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আপনারা রুটিটা চাইলে দুই টুকরো করে সাইডের লাল অংশটা না কেটেও কিন্তু এটা করতে পারেন। তো আমি একটু তিন কোনা করে এইভাবে কেটে নিলাম। আর এইভাবে সবগুলো ব্রেডই আমি একে একে দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের সাজিয়ে নেওয়া হয়ে গেলে এই যে আমরা যে পরবর্তীতে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম, এটা কতটা ক্রিমি আর কতটা সুন্দর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, জাস্ট ওয়াও একটা রেসিপি। এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না যে এটা কতটা সুস্বাদু হয়। এটা একদমই অল্প সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এই জিনিসগুলা কিন্তু ব্রেড, দুধ এগুলা কিন্তু আমাদের ঘরেই থাকে সব সময়, আর এটা খুব সহজে তৈরিও করে নেওয়া যায়। ওখানে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারবেন হাতের কাছে যদি না থাকে। তো এখানে আমি এখন কিছুটা কিশমিশ আর বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। যে যতটুকু পরিমাণে কিশমিশ বাদাম দিয়ে খেতে পছন্দ করেন ততটুক দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে আমি এইভাবে এসব কিছু সুন্দর মতো দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আর আমার লাইটের আলো কম ছিল, এর জন্য দেখতে এতটা সুন্দর লাগছে না, কিন্তু অসাম হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা এই শাহী টুকরা কাস্টার্ড পাউডার দিয়েও তৈরি করে নিতে পারবেন, ওটাও খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো হয়ে গেল আমাদের শাহী টুকরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।